মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টদের দশম গ্রেড বাস্তবায়নের দাবিতে পঞ্চগড়ে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। পঞ্চগড় থেকে আব্দুর রহিমের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
বুধবার ১৯ নভেম্বর সকাল ১০টায় পঞ্চগড় আধুনিক সদর হাসপাতাল চত্বরে ঘণ্টাব্যাপী মানববন্ধনের আয়োজন করে টিম রণভেরী, তারুণ্যের শক্তি ফার্মাসিস্ট পরিষদ ও বাংলাদেশ ডিজিএফপি মেডিকেল টেকনোলজিস্ট অ্যাসোসিয়েশন। ঘণ্টাব্যাপী মানববন্ধনে মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টরা অংশ নেন। এ সময় বক্তব্য রাখেন পঞ্চগড়ের pharmacist B K Das, medical technologist lab Lovely Khatun, medical technologist Ajay Kumar Sarkar, radiology and imaging Abdullah Al Mamun সহ মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টরা। এ সময় তারা বলেন, মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টদের দশম গ্রেড বাস্তবায়নের দাবি জানান। দাবি মানা না।
সম্প্রতি জনপ্রশাসন মন্ত্রণালয়, স্বাস্থ্য মন্ত্রণালয় এবং বিভিন্ন উপস্থাপনা সভায় আলোচনার ভিত্তিতে মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টদের ১১তম গ্রেড থেকে দশম গ্রেডে উন্নীত করার সুপারিশ আবারও জোরালোভাবে সামনে এসেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে বিষয়টি আলোচনায় রয়েছে। দীর্ঘদিনের বৈষম্য দূর করতে এবং স্বাস্থ্যসেবার গুণগত উন্নয়নে এটি একটি সময় উপযোগী সিদ্ধান্ত।
মন্ত্রণালয় এবং স্বাস্থ্য মন্ত্রণালয়ের আলোচনার ভিত্তিতে মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টদের ১১তম গ্রেডকে দশম গ্রেডে উন্নীত করার জরুরি দাবি। এটা পূর্ণাঙ্গ সার্ভিস কাঠামো বাস্তবায়িত হবে এবং রোগী সেবা উন্নত হবে, দক্ষ জনবল টিকে থাকবে এবং দেশের স্বাস্থ্য ব্যবস্থা আরও স্থিতিশীল।
দশম গ্রেড প্রদানের প্রজ্ঞাপন দ্রুত জারি করা, সংশ্লিষ্ট বিভাগের সিদ্ধান্ত ও আলোচনার ধারাবাহিকতায় আর দেরি না করে সার্কুলার প্রকাশ করতে হবে। সার্ভিস রোল ও পদক্রম পুনর্বিন্যাস ১৯৯৪ সালের ১৬০ নং প্রজ্ঞাপন ও ২০১৫ সালের কাঠামো অনুযায়ী পদ সৃষ্টি, বন্টন ও পদোন্নতির প্রক্রিয়া সহজ করতে হবে। ডিপ্লোমা, বিএসসি ও উচ্চতর ডিগ্রিধারীদের ন্যায্য পদক্রম নিশ্চিত করতে হবে।
দশম গ্রেড বাস্তবায়নের লক্ষ্যে এই মানববন্ধনে আমরা অংশগ্রহণ করেছি। আমাদের এই দাবি দশম গ্রেড আজকের এই দাবি না, আমাদের একটা অধিকার। এই অধিকার বাস্তবায়ন আমাদের দীর্ঘদিন ধরে স্বাস্থ্য অধিদপ্তর থেকে বিভিন্ন টালবাহানা করে আমাদেরকে ঘোরানো হচ্ছে। গত কিছুদিন আগেও আমাদের স্বাস্থ্য উপদেষ্টা মহোদয় মৌখিকভাবে উনি ঘোষণা করে যে আমাদের এই দশম গ্রেড এটা একটা ন্যায্য অধিকার এবং দাবি। উনি আশ্বাস দেন যে আমাদের এই দাবি খুব শীঘ্রই বাস্তবায়ন করা হবে এবং প্রজ্ঞাপন জারির মাধ্যমে এটা ঘোষণা প্রকাশ করা হবে। কিন্তু আমরা সেই সময়ের অপেক্ষায় ছিলাম, আমরা সেই সময় পেরিয়ে গেছে বিধায় আজকে আমাদের এই মানববন্ধন। আমরা এই মানববন্ধনের মাধ্যমে আমরা আমাদের সিনিয়র পেশাজীবী সংগঠনের ডাকা কঠোর কর্মসূচি।